আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। baccha pori hazir hobe, এই দোয়াটি রাতে পড়ুন, রাতে পরি আসবে ইনশাআল্লাহ। আপনারা মাত্র কয়েক মিনিটের মাধ্যমে পরি আনতে পারবেন এবং সেই পরিটি হবে baccha pori। আপনাদের সামনে অবশ্যই baccha pori আসবে। শুধুমাত্র এই দোয়াটি আপনারা রাতে পড়ুন, দোয়াটি রাতে পড়লেই হয়ে যাবে। তারপর দেখবেন যে সঙ্গে সঙ্গে আপনাদের সামনে একটি baccha pori আসবে এবং সেই baccha পরিটিকে দিয়ে আপনারা যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন, সেটা আপনার যে কোনো কাজ হতে পারে। এবং আপনারা সেই পরিটিকে যেটা বলবেন, যে কোনো কথা বললেই সেই কথাটি সেই পরি শুনবে। তো আপনারা এই আমলটি কীভাবে করবেন তা তো আপনাদেরকে এখন একদম স্টেপ বাই স্টেপ নিয়মগুলো জানিয়ে দিব। তো আপনারা কিন্তু এই ভিডিওটির একটি সেকেন্ডও মিস করবেন না এবং ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে আমলটির নিয়ম বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা যারা baccha pori হাজির করবেন এবং baccha pori আপনাদের সামনে এনে তাদেরকে দিয়ে কাজ করে নেবেন, তাদের সাথে বন্ধুত্ব করবেন, তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদেরকে এখন একদম সহজভাবে এই আমলটির নিয়ম জানিয়ে দিচ্ছি। তার আগে এই ভিডিওটিতে এখনও যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনার আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখন এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন আমলের ভিডিও পেতে ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। baccha pori, আপনারা অনেকেই হয়তো ভয় পাচ্ছেন যে baccha পরীকে দেখে আপনারা ভয় পাবেন অথবা baccha পরীর এই আমলটি করলে আপনাদের ভয়ের কোনো কারণ আছে কিনা। না, আপনাদের কোনো প্রকার কোনো ভয়ের কারণ নেই। আপনারা একদম নির্ভয়ে এই আমলটি করতে পারবেন এবং আপনাদের কোনো প্রকার কোনো ক্ষতি করবে না সেই baccha পরীটি। আপনারা নিশ্চিন্তে আমলটি করতে পারেন। শুধুমাত্র আপনাদেরকে এখন যে নিয়মগুলো জানিয়ে দিচ্ছি মনোযোগ দিয়ে শুনুন। অবশ্যই প্রত্যেকটি আমল করার জন্য যেমন অজু করে আমল করতে হয়, ঠিক তেমনভাবেই আপনাদের এই আমলটি করার জন্যও অজু করতে হবে। কিন্তু আপনারা এই আমলটি যে কোনো সময় করলে হবে না, সেটা দিনের বেলা যদি আপনারা এই আমল করেন তাহলে হবে না। এই আমলটির সময় একটাই, সেই সময়টি হলো রাতের বেলা। রাতের বেলা বেশি রাতে আপনাদের এই আমলটি করতে হবে না, আপনারা রাতের বেলা যে কোনো একটি টাইমে আমলটি করতে পারবেন। এটা হচ্ছে আমলটির সময়, খুব সহজ একটি সময়। আপনারা অনেকে আছেন যারা গভীর রাতে আমলটি করতে ভয় পাবেন, তাদের জন্য খুবই উপকারী একটি আমল। তো আপনারা এই আমলটি রাত হলেই যে কোনো মুহূর্তে করতে পারবেন, কিন্তু দিনের বেলা করলে হবে না, অবশ্যই রাতের বেলাই করতে হবে। এখন আপনাদেরকে জানিয়ে দিই যে এই আমলটি আপনারা কে কে করতে পারবেন। এই আমলটি আপনারা ছেলে মেয়ে, ছোট বড়, হিন্দু মুসলিম এবং এক কথায় বলতে গেলে সকলেই করতে পারবেন ইনশাআল্লাহ, এবং আপনারা সকলেই রেজাল্ট পেয়ে যাবেন। শুধুমাত্র যে নিয়মগুলো আপনাদের জানিয়ে দিব সেই নিয়মগুলো মানতে হবে, অন্য কোনো নিয়ম মানলে হবে না। প্রথমে আপনাদের এই আমলটি করার জন্য অবশ্যই আগে অজু করে নিতে হবে। প্রত্যেকটি আমলের ক্ষেত্রে অজু থাকতে হয়, ঠিক তেমনভাবেই আপনারা যদি baccha pori হাজির করতে চান অবশ্যই আপনাদের প্রথমত অজু থাকতে হবে এবং তারপরে কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো মানতে হবে। তো আপনাদেরকে সেই নিয়মগুলো স্টেপ বাই স্টেপ এখন তো জানিয়ে দিব। আপনাদের এই আমলটি করার জন্য রাতে যে দোয়াটি পড়তে হবে এবং যে দোয়াটি পড়ে আপনারা baccha pori হাজির করবেন সেই দোয়াটি এখন আপনাদেরকে মাত্র দুইবার তিলাওয়াত করে শোনাবো। আপনারা মনোযোগ দিয়ে আগে দোয়াটি শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আশা করি আপনারা শুনতে পেরেছেন। আমি আবারও বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তো আপনারা এই ভিডিওটির কমেন্টে অবশ্যই সকলেই মাত্র তিনবার আমিন লিখবেন, কমপক্ষে তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। এই দোয়াটি যে আপনারা শুনতে পারলেন, এটা কোনো দোয়া নয়, এটা খুবই শক্তিশালী একটি সূরা। এই সূরাটির নাম হলো সূরা ফাতিহা। আশা করি আপনারা সকলেই সূরা ফাতিহার নাম শুনেছেন এবং আপনারা সকলেই সূরা ফাতিহাটি জানেন, কারণ পবিত্র আল কোরআন শরীফের প্রথম যে সূরাটি রয়েছে সেই সূরাটির নাম হলো সূরা ফাতিহা। তো আপনাদের বেশি সুবিধার জন্য এবং আপনাদের মুখস্থ করার জন্য এখন শুধুমাত্র সূরা ফাতিহাটি এই ভিডিওটির স্ক্রিনে বাংলা লেখা দিয়ে দিচ্ছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে সূরা ফাতিহার আয়াতগুলো, অবশ্যই আপনারা এই আয়াতগুলো সঠিকভাবে পড়বেন, ভুল করে পড়া যাবে না। প্রথমে আপনারা এই আমলটি করার জন্য একটি পবিত্র পরিষ্কার জায়গাতে বসবেন কেবলামুখী হয়ে। বসার পর তারপর এই আমলটির দোয়া পড়বেন। এই আমলটির দোয়া হলো সূরা ফাতিহার আয়াতগুলো। সূরা ফাতিহা আপনাদের সম্পূর্ণ পড়তে হবে, একদম সহজ একটি সূরা এবং ছোট একটি সূরা। তো সূরা ফাতিহাটি আপনারা যখন পড়বেন সেই সময় অবশ্যই প্রত্যেকবার সূরা ফাতিহা পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম একবার পড়ে নেবেন। তো সূরা ফাতিহা আপনাদের কয়েকবার পড়তে হবে, খুব বেশিবার পড়তে হবে না, মাত্র কয়েকবার। তো কয়বার পড়তে হবে তা তো আপনাদেরকে এখন জানিয়ে দিব। আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই আমলটি আপনারা যখন করবেন সেই সময় কিন্তু আপনার আশেপাশে কোনো মানুষ থাকা যাবে না। আর এই আমলটি করার সময় যেগুলো এখন নিয়ম জানিয়ে দিলাম এগুলো নিয়ম মানতে হবে, ভুল করা যাবে না। প্রথমে আপনারা অবশ্যই একটি দোয়া পড়বেন, সেই দোয়া হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মাত্র একবার পড়বেন। তারপর আপনারা সূরা ফাতিহাটির আয়াতগুলো পড়বেন অথবা সূরা ফাতিহাটি পড়বেন। স্ক্রিনে তো আপনারা দেখতেই পাচ্ছেন বাংলা লেখা দেওয়া রয়েছে। তো সূরা ফাতিহাটি আপনাদের তারপর পড়তে হবে মাত্র 190 বার। মনে রাখবেন, মাত্র 190 বার পড়লেই হয়ে যাবে। যখন 190 বার পড়া হয়ে যাবে তারপর আপনারা চোখ বন্ধ করবেন। চোখ বন্ধ করে আপনারা অবশ্যই একটি ছোট্ট দোয়া পড়বেন। সেই দোয়াটি হলো ইন্না আতাইনাকাল কাউসার। দোয়াটি আমি আবারও বলছি, ইন্না আতাইনাকাল কাউসার। তো আপনারা এই দোয়াটি পড়বেন। চোখ বন্ধ করে এই দোয়াটি আপনাদের পড়তে হবে মাত্র 70 বার। যখন 70 বার পড়া হয়ে যাবে তারপর আপনাদের চোখ খুলবেন। চোখ খুলে দেখবেন যে আপনাদের সামনে একটি পরী চলে আসছে। সেই পরীটি বাচ্চা পরী এবং আপনাদেরকে অথবা সালাম দিতে পারে, অথবা আপনারা চাইলেও সেই পরীটিকে সালাম দিতে পারেন, দিয়ে তাদের সাথে কথা বলে তাদেরকে দিয়ে বন্ধুত্ব করে নিতে পারেন। তো অবশ্যই সেই পরীটি আপনাদেরকে যে কোনো কাজ করে দিবে এবং আপনারা সেই পরীটিকে বলবেন যে পরবর্তীতে তোমাকে কীভাবে পাবো অথবা পরবর্তীতে তুমি কীভাবে আসবে, তাহলে সেই পরীটি আপনাদেরকে বলে যাবে যে পরবর্তীতে কীভাবে আসবে। আর আপনারা এভাবে সম্পূর্ণ আমলটি করবেন, ভুল করবেন না। আর যারা নামাজ পড়েন অবশ্যই আপনারা সকলেই 5 ওয়াক্ত নামাজ পড়বেন।